একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ, বারো, তেরো হলে দ্বিতীয় ছোট কোণটি কত? তাহলে সমকোণী ত্রিভুজটা অঙ্কন করি, এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা, হ্যাঁ, এটা পাঁচ, এটা বারো আর এটা কত? তেরো, ঠিক আছে। তো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, ওরা অলরেডি বলে দিছে। তাহলে এটা হচ্ছে প্রথম ছোট কোণ, এটা হচ্ছে দ্বিতীয় ছোট কোণ, ঠিক আছে। তাহলে বের করি আমরা, হ্যাঁ, এটা ধরলাম আমরা থিটা, ওকে। তা আমরা সাইন থিটা সমান কি লিখতে পারি? সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্ব কত পাঁচ, ওর অতিভুজ কত তেরো, ঠিক আছে, পাঁচ ভাগ তেরো। এটা সাইন থিটা করলে আমরা পাই থিটা সমান সমান সাইন ইনভার্স পাঁচ ভাগ তেরো, এটা মান আসে তেইশ ডিগ্রির কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি, হ্যাঁ। তো একটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, একটা হচ্ছে আমাদের তেইশ ডিগ্রি, তাহলে কত হয় তিন আর এগারো, একশো তেরো ডিগ্রি। আমরা জানি তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে একশো তেরো ডিগ্রি আর বাকি থাকে আমাদের কত ডিগ্রি? একশো আশি থেকে আমরা বাদ দিব, তাহলে একশো আশি বাদ হচ্ছে একশো তেরো, তাহলে সাত আর এখানে হচ্ছে ছয়, সাতষট্টি ডিগ্রি। তার মানে আমরা দেখতে পেলাম যে এই কোণটা হচ্ছে, এই কোণটা হচ্ছে তেইশ ডিগ্রি, এই কোণটা হচ্ছে সাতষট্টি ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে প্রথম ছোট কোণ হচ্ছে সাতষট্টি ডিগ্রি আর দ্বিতীয় ছোট কোণ হচ্ছে তেইশ ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে কত? তেইশ ডিগ্রি।